তুমি যে বীরপুরুষ সেটা তোমার শারীরিক শক্তির ওপর নির্ভর করে না, সেটা নির্ভর করে এক অবিচল মানসিক দৃঢ়তা থেকে। আর সেই অবিচল মানসিক দৃঢ়তারই পরিচয় দিয়েছে এই ছেলেটি। তো বন্ধুরা, এই ছেলেটির নাম shavarsh karapetyan, একজন পেশাদার আর্মেনিয়ান ডুবসাঁতারু এবং 17 বারের বিশ্ব চ্যাম্পিয়ন। 16ই সেপ্টেম্বর 1976 সালে আর্মেনিয়ার একটি যাত্রীবাহী বাস খাদের ওপর উল্টে জলে পড়ে যায় এবং এই খবরটি যখনই shavarsh karapetyan জানতে পারে তখন সে নিজের জীবনের পরোয়া না করে 12 মাইল পথ দৌড়ে ঘটনাস্থলে পৌঁছায় এবং 33 ফুট গভীর জলে ডুব দিয়ে তিনি 41 জনকে উদ্ধার করে, যাদের মধ্যে 20 জনকে বাঁচাতে তিনি সক্ষম হন। এছাড়াও 1985 সালে একটি জ্বলন্ত হাসপাতাল থেকেও তিনি বহু মানুষকে উদ্ধার করেন। সত্যিই ইনি প্রকৃতপক্ষে বিশ্ব চ্যাম্পিয়ন, যিনি জীবনযুদ্ধে সবাইয়ের মন জিতে নিয়েছেন। তাই তো তাকে হারানোর ক্ষমতা হয়তোবা আর কারো নেই। এ ব্যাপারে তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানাতে পারো।